আজকে সিএ নিয়ে কথা বলবো, চার্টার্ড অ্যাকাউন্ট সম্পর্কে আমি আজকে আপনাদেরকে পূর্ণাঙ্গ একটি ধারণা দিব। আশা করি যে এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকবে না, আর যদি থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট রিপ্লাই দিয়ে আপনাদের উত্তরগুলো দিয়ে থাকবো। সর্বপ্রথম চলুন জানি যে চার্টার্ড একাউন্টেন্ট কেন হবেন। কারণ চার্টার্ড অ্যাকাউন্টিং এ সহজ কথায় অনেক টাকা, অনেক সম্মানের একজন একটা পেশা। এই পেশাতে থাকলে একজন মানুষ ফ্রিলি কাজ করতে পারে, যখন ইচ্ছা তখন নিজের মন ইচ্ছা মতো কাজ করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে এই প্রফেশনে ডাক্তার, ইঞ্জিনিয়ার তাদের থেকেও বেশি উপার্জন করা সম্ভব হয়। সো আপনি যদি চার্টার্ড একাউন্টেন্ট হতে চান তাহলে আপনি কিভাবে হবেন? চার্টার্ড একাউন্টেন্ট দুইভাবে হওয়া যায়। প্রথমত আপনি হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করে চার্টার্ড একাউন্টেন্ট হতে পারবেন। সেকেন্ডত আপনি হচ্ছে অনার্স পাশ করার পরে চার্টার্ড একাউন্টেন্ট হতে পারবেন। কিন্তু এটা আইডিয়াল যে অনার্স পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে চার্টার্ড একাউন্টেন্ট হওয়া, কারণ আপনি যদি ইন্টার পরীক্ষা দেওয়ার পরে চার্টার্ড একাউন্টেন্ট হতে চান সেই ক্ষেত্রে চার্টার্ড অ্যাকাউন্টিং এর লাস্ট স্টেজে যেয়ে কিন্তু একদম যেই লোডটা নিতে হবে এই লোডটা কিন্তু সেই ধরনের মানে ক্যাপাবিলিটি জন্মায় না ইন্টারের স্টুডেন্টদের। আমি দুইটাই বলবো যে ইন্টারের পরে আপনারা কিভাবে যাবেন এবং অনার্সের পরে কিভাবে যাবেন। প্রথমত ইন্টারের পরে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনাদের একটা এক্সাম দিতে হবে এবং ইন্টারের পরে যদি আপনারা যান সেই ক্ষেত্রে আপনাদের জিপিএ রিকোয়ারমেন্ট লাগবে নাইন এবং প্রত্যেকটাতেই ফোর পয়েন্ট ফাইভ এর উপরে থাকতে হবে, মানে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরেই থাকতে হবে দোনোটায়। যদি নিচে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর হচ্ছে এক্সাম দিয়ে চার্টার্ড একাউন্টেন্ট হতে পারবেন না। এবং অনার্সের আচ্ছা কোথায় এক্সাম দিবেন সেটা বলি, আপনার হচ্ছে এক্সাম দিতে হবে হচ্ছে আইসিএবি তে, সেখানে তারা এক্সাম নিয়ে থাকে, তারা সেখানে এক্সাম নিয়ে আপনি যদি টিকে যান সেই ক্ষেত্রে আপনি হচ্ছে সেখানে কাজ করতে পারবেন, সেখানে প্র্যাকটিস করতে পারবেন, সেখান থেকেই আপনি আস্তে আস্তে করে সিএ হয়ে উঠবেন। এবং মাস্টার্সের পরে অথবা অনার্সের পরে যদি আপনি সিএ হতে চান সেই ক্ষেত্রে আপনার একই প্রসেস, আপনি হচ্ছে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে ওই আইসিএবি তে যাবেন, অথবা আপনাকে এরকমও করতে পারে যে আপনাকে কোনো ফার্মে ডিরেক্টলি নিয়ে নিতে পারে, ফার্মে যাবেন, ফার্ম থেকে আপনি আস্তে আস্তে শিখবেন, শিখে শিখে আপনি একটা পর্যায়ে যে সিএ হবেন। এখন আপনাদের একটু স্বস্তির বিষয় যেটা সেটা বলি, আপনারা যারা হচ্ছে বিজনেস ডিপার্টমেন্টে আছে, যারা অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য বিশেষ ফ্যাসিলিটি আছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আছে তাদের পাঁচটা পরীক্ষা দেওয়া লাগবে না। টোটাল সতেরোটা পরীক্ষার মধ্যে পাঁচটা পরীক্ষা তাদের দেওয়া লাগবে না, কারণ পাঁচটা পরীক্ষা তারা এমনিতেই পারে, এমনিতেই পাশ করবে, আর এমনিতেই পড়ে এসেছে। কিন্তু অন্য সব আদার্স ডিপার্টমেন্টের যারা আছে, যারা হচ্ছে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তাদের সবগুলোই দেওয়া লাগবে। কোর্স হচ্ছে সতেরোটা, এবং এই সতেরোটা কোর্সের মধ্যে সতেরোটাই পাশ করতে হবে। যদি কোনোটায় ফেল করে তাহলে সে কিন্তু সিএ হতে পারবে না। এবং এই সতেরোটায় পাশ করার জন্য কিন্তু অনেক সময় লাগে, কারো কারো চার বছর হয়ে যায়, কারো কারো ছয় বছর সাত বছরও হয় না। সুতরাং এটা আপনি হচ্ছে বারবার ইমপ্রুভ দিতে পারবেন, বারবার রিটেক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার হচ্ছে ফার্মের আন্ডারে নিজের কাজ করতে হবে। যেমন এটা হচ্ছে ইন্টার্নির মতো, আপনার হচ্ছে ডাক্তার হওয়ার পরে যখন ডাক্তাররা থিওরি পড়ে, থিওরি পড়ে টড়ে যে ইন্টার্নিতে যায় এক বছরের জন্য, এটা সে ঠিক সেই রকম ইন্টার্নির মতোই আপনার একটা ফার্মে থেকে সেখানে হচ্ছে হিসাব করবেন কিভাবে কি সিএদের কাজ কি সেগুলো, তারপরে স্টেটমেন্ট এগুলো, ট্রানজাকশন এগুলো দেখে দেখে কিভাবে কিভাবে করতে হয় হাতে কলমে একদম সরজমিনে থেকে সব সবকিছু আপনার শিখতে হবে। শিখার পরেই আপনি একজন সিএ হতে পারবেন এবং সিএ হওয়ার পরে যেই আনন্দ সেটা আপনি বুঝতে পারবেন। সিএ হওয়ার পরেই স্টার্টিং এই আপনার স্যালারি দাঁড়াবে হচ্ছে আপনি মাসে উপার্জন করতে পারবেন তিন লাখ টাকায়, হিউজ অ্যামাউন্ট। সো এটা একটা আইডিয়াল প্রফেশন আমি মনে করি। আপনার অন্যদেরকে তাক লাগিয়ে আপনার উপার্জন দিয়ে, আয় দিয়ে অন্যদেরকে তাক লাগিয়ে দিতে পারবেন এই সিএ প্রফেশন দ্বারা। সো আপনারা কিন্তু খুব মানে ইজি প্রসেসেই কিন্তু সিএ এর পড়াশোনাটা করতে পারবেন। সিএ নিয়ে আমার আরো ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো দেখলে আরো কনসেপ্ট ক্লিয়ার হবে। আমি সেগুলো দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সেগুলো খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে দেখতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।